কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি রোজাটা সেগুলো আমরা এবার সেগুলো তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙ্গে না থিংস অর দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট ফার্স্ট সেটা আপনার রোজা ভাঙবে সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন একটা হাদিস বলেছেন রোজা অবস্থাকে যদি ভুল করে খেয়ে ফেলে সেজন্য তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে সেজন্য রোজা পূর্ণ করে কারণ কারণ আল্লাহ তাকে খাইয়েছে আল্লাহ তাকে পানি দিয়েছে ভুল করে খেয়ে ফেলছে আপনার হাতে ছিল তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না কাজা কাপড়া কিছুই লাগবে না জাস্ট ইউ কন্টিনিউ ইউ সিয়াম ওকে বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দ্য অডিয়েন্স আর ইন প্লাস কোনো অসুবিধা নেই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন আউট হলে রোজা ভেঙে যায়

স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যায় আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় খবর আছে না এটা খেয়াল রাখতে হবে তিন নাম্বার এটাকে আরবিতে বলে আল ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্ন দোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেনা আউট হলো আপনার রোজা ভাঙবে না কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি কার হাতে আল্লাহ এতে রোজা ভাঙে না শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে নিলে প্রিয় ভাইরা মুসলিম কমিউনিটির ভাইরা কথা কি বুঝতে পারতেছেন আচ্ছা চার নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট অনেকে বলে যে হুজুর ব্লাড টেস্ট করা যাবে কি ব্লাড টেস্ট করা যাবে ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে না এটা খুবই জরুরি একটা মশলা প্রায় আমাদের লাগে এক দুই সিরিঞ্জ ব্লাড নিলে ভাঙে তবে যদি অনেক বেশি অ্যামাউন্টের ব্লাড নেয় এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাঁচা করলে হবে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পড়ে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলেস যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তাকে রোজা ভাঙবে সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে ফেললে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না আট নাম্বার পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব দিয়ে আট নাম্বারটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু দেয়া যাবে কোনগুলো দেয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেয়া যাবে যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেওয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না একেবারে তরতা যাবে এরকম ইনজেকশন দেয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানো তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে রোজা ভেঙে যায় তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইঞ্জেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি টেক ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন পেইন কিলার ইঞ্জেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে পারবেন অ্যানাস্থেটিক ইঞ্জেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশন ইনজেকশনগুলো দিতে পারবেন কোভিড এর যে ইঞ্জেকশন এগুলো আপনি দিতে পারবেন এগুলোতে রোজা না কারণ এগুলোতে আপনার স্টোমাকে কিছু পৌঁছেও না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশও করাচ্ছে না আপনার এনার্জিও বাড়ে না আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না আপনার স্টোমাকে কিছু পৌঁছে না এজাতীয় সব ইঞ্জেকশন দেওয়া যায় ইঞ্জেকশন পয়েন্টটা ক্লিয়ার নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা যে এগুলো করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে বলেন যাবে কি যাবে না যাবে হাত হ্যাঁ মাত্র একজন তিনজন চারজন পাঁচজন ছজন দল বাড়ি হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কজন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে নেই কোন জায়গায় হাত তুলে কোন বিপদে করি চুপচাপ দেখি যে কোনটা জিতে যাবে না যাবেন আর দল ভারি না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ কেউ কেউ মাকরু বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না মাউথওয়াশ সেম যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ গার্গেল করতে গেলে আবার ভিতরে চলে যাবে সেম্পলি কুলি করা যাবে কিন্তু আপনার রোজা ভাঙবেন কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট মাউথওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সাজেস্ট করি কোনটা মেস ওয়াক করেন তো আপনারা রাসুসাম বলেছেন আমার উন্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা ফরস করে দিয়ে যেতাম কষ্ট হয়ে যাবে পকেট নিয়ে নিয়ে মেসোয়াক হবে এবং রাসুসাহ ইসলাম মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসোয়াক উনি অত্যন্ত অসুস্থ প্রচন্ড জ্বরে কাতরাচ্ছেন তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান রদিয়াল্লাহ তালান উনি মেসোয়াক করতেছে তো উনি ফেল ফেল করে তাকায় আছেন বলতেও পারতেছেন না আমাকে তাও

আই ড্রপ দেওয়া যাবে চোখে ড্রপ দেয়া যাবে আইলেনার দেওয়া যাবে কাজল দেওয়া যাবে এগুলোতে রোজা ভাঙে না এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙে না এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরব্বীদের দিতে হয় আমাদের আব্বা আমাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে না তবে ঘরে আপনার এটা ট্রাই করবেন না এটা রেকমেন্ডেড না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটস এ রমাদানে এক হাজার লোকের বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজাদার রাখা এটা লবণ বেশি হইলে খাইতে পারবে পারবে না যিনি শেফ প্রধান বাবুর্চি উনি লবণটা ট্রাই করতে পারবেন করেই সাথে সাথে কুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গেল না এতে রোজা ভাঙে তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে যায় না ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টোনা টুনি একটা হইলেই হইল কি বলেন লবণ বেশি হবে খাওয়া কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজাদাররা একসাথে ইফতারি করবে এটা তো লবণ হলে খাওয়া যাবে না সেক্ষেত্রে শেফ যদি জাস্ট জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে না দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসোয়াক রাসুসা ইসলাম কাঁচা ডালের জাইতুনের মেসওয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসোয়াক করতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসওয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিজ্ঞেস লাগলে কি রোজা ভেঙে যায় এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন এই কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য খরচ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না করবেন না তা আপনার আপনার কি রমজানে যদি কুলি করেন রোজা ভেঙে যাবে থেকে দলিল নিয়েছেন যে এ এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ বীর অনেকে প্রশ্ন করে এনজিও গ্রাম করা যাবে কিনা এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টদের জন্য এখান থেকে একটা এই ক্যান্সারটা ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টেরও দিকে যায় এটা স্টোমাকে যায় না এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফাক আলাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ বিল এই পয়েন্টটা ক্লিয়ার না ক্লিয়ার এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে মানে যেগুলোর ব্যাপারে এখতেলাফ আছে কোনো কোনো স্কলারদের মধ্যে ভাঙবে ভাঙবে না এটা আমি একটু ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলা অ্যাজমার পেশেন্ট যারা আছে অ্যাজমা অনেকের দেয়া লাগে না ইনহেলার ইনহেলার যদি পাফার ইনহেলার হয় পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙে এটা কি করে না রোজা ভাঙে পাফার ইনহেলার যেটা দিয়ে অক্সিজেন পাস করে রোজা ভাঙে কিন্তু যদি ভ্যাপরাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পাঞ্চ করলে একটা পাউডার সহ ভিতরে যায় অ্যাজমাটা কমায় দেয় ওই পাউডার দিয়ে করলে কিন্তু রোজা ভেঙে যাবে ভ্যাপোরাইজেশন হলে বা ডিপিআই ইনহেলার হলে আপনার রোজা ভেঙে যাবে ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে আচ্ছা এরপরে যায় সামনে সাপোসিটুরি বুঝেন তো না ডুস বলে প্রচন্ড জ্বর জ্বর কমে না তখন ডাক্তার বলে যে পাই পথে অ্যানাল অ্যানাল পিল বলে এগুলোকে পাই পথে এটাকে ইনপুট দিতে হয় এই সাপোসিটুরি এটা একটা ডিসপিউটেড মশালা হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাঝাব তো আমরা এটাই সাজেস্ট করি তবে অন্যান্য স্কলারদের মতো রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে মতে রোজা ভাঙবে না এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে সাপোসিটরি সাধারণত দিতে হয় ইমার্জেন্সি পিরিয়ড কি বলেন জ্বর আর কমে না কঠিন অবস্থা তো ওই অবস্থাতে রোজা এমনি ভাঙা যায় প্রচণ্ড অসুস্থ হলে ভাঙা যায় না রোজা ভাঙা যায় তো আপনি রোজা ভাঙলেন পরে কাজা করে ফেলেন সাপোজ এটা দিবেন অসুবিধা নেই আচ্ছা এয়ার ড্রপ কানের যে ড্রপ আছে এটার মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমিগুলো আছে এদের মতো রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কলারদের মতে রোজা ভেঙে যাবে তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে দেন তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে জিব্বার নিচে দেয় দেয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ব করে ফেলে ওষুধটা থাকে না জিব্বার নিচে জিব্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ভ করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক অ্যাকাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসাব হচ্ছে খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য এই যদি গ্লিসারিংবার নিচে রাখেন কাপিং তো হ্যাঁ আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখেন মাসামী এটা এখন অনেক পপুলার হচ্ছে রাস্তা কিন্তু করতেন এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা অ্যাথলেটরাও করে এরকম কাপিং এর টিউব আছে পিঠে একটু কেটে ওইটাকে দেয় আস্তে করে এই রক্তগুলো বের করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন কমে যায় এখন কিন্তু এটার অনেক প্রচলন বেড়েছে হানাফি স্কুল অফ থটে হিজামাতে রোজা ভাঙে না অন্যান্য স্কুল অফ থটে ভাঙে তো হিজামা তো ইমার্জেন্সি কিছু না আমার দিনের বেলায় কেন রমজান মাসে হিজামা করা লাগে আমি ইফতারের পরে হিজামা করি আচ্ছা ব্লাড ডোনেশন করলে রোজা ভাঙবে কিনা এক ব্যাগ যে রক্ত নাই ভাঙবে কিনা হাম্বালি মাঝাব অনুযায়ী ভেঙে যায় হানাফি মাঝাব অনুযায়ী ভাঙে না আমরা হানাফি স্কুল ফলো করি সো আপনি ব্লাড ডোনেট করতে পারবেন ভাঙবে না তবে অনেক ব্লাড ডোনেট করার কারণে যদি আপনি অসুস্থ হয়ে যান দুর্বল অসুস্থতার কারণে আপনি ভাঙতে পারবেন তবে এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মুমুর সুরুগীর জীবন যায় যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মুমুর রুগী জীবন ফিরে পায় এই পয়েন্টটা তো ক্লিয়ার না সবার তো এই ছিল সম্মানিত সুদি কিছু মৌলিক বিষয় যেগুলো করলে আমাদের রোজা ভাঙে না